অভিক সিম সার্ভিস থেকে বলছি। আমি আরেকটা কথা গুরুত্বপূর্ণ বলছি। দেখুন, সিম যখন হারিয়ে যায় সেটা বারে বারে বলছি, সেটা কিন্তু একটা কমপ্লেন করতে হয়, সিমটাকে কিন্তু ব্লক করতে হয়, সেটা কিন্তু আপনারা করবেন, নইলে কিন্তু আপনাদেরই অসুবিধে, সেটা কাউন্ট হয়ে যাচ্ছে। তাই বলছি, সিম যখন হারিয়ে যায় সেটা একটা কমপ্লেন করে দেবেন। কমপ্লেন করে বলবেন সিমটা আমার হারিয়ে গেছে। যে কোনো কোম্পানি বলুন, Airtel, Vi, B S N L, Jio, customer কেয়ারে কল করে বলবেন সিমটা ব্লক করে দিতে। সিমটা ব্লক করার পর আপনি স্টোরে যাবেন, স্টোরে গিয়ে একটা সিম তুলে নেবেন। এবার আমি আপনাদেরকে একটা ভালো কথা বলে দিই, যার সিম কিন্তু তাকে যেতে হবে, অন্য লোক গেলে আপনাকে সিম দেবে না, অন্য লোক গেলে সিম দেবে না। এখন ফেস অথেন্টিকেশন আর থাম ইমপ্রেশন দিয়ে কিন্তু হচ্ছে। আপনি গিয়ে বললেন অন্য কারোর নামে বাড়ির সিম আছে, আপনাকে দিয়ে দেবে না। এটা আমি অনেক ভিডিওতে বলে এসেছি, আপনাকে দেবে না। আপনি বিএসএনএলে যখন যাবেন না, বিএসএনএলটা নিয়েই বলে দিই সরকারি, যখন আপনি সিম হারিয়ে ফেলবেন আপনাকে কিন্তু একটা জেনারেল ডায়েরি করতে হবে। জেনারেল ডায়েরি করে কিন্তু সিমটা তুলতে হবে। বিএসএনএল আপনাকে সিম দেবে না। আপনি ঘুরে এসে দেখে আমাকে ফোন করে বলবেন আমি ঠিক বলেছি কি না। এই হচ্ছে ব্যাপার। রুলস মানতেই হবে, সবার ক্ষেত্রে রুলস কিন্তু সমান, আমাদের ক্ষেত্রে রুলস সমান। আমি কোম্পানির কাজ করি বলে আমাকে যে কোম্পানি এক্সট্রা ফেসিলিটি দেবে সেটা কিন্তু সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। নিয়ম মেনে রুলস মেনে চলতে হবে, রুলসের বাইরে কেউ নয়, আইনের ঊর্ধ্বে কেউ নয়, আইনটা মেনে চলতে হবেই আমাদেরকে। নিয়ম মেনে চলাটাই একমাত্র ভালো। আমরাও নিয়ম মেনে চলি, যখন প্রবলেম হয় তখন স্যারকে বলি, কমপ্লেন করি, করে তখন সিমটা রুলস মেনে কাজ করি। আমরা রুলসের বাইরে কিছু কাজ করি না। আমাদের স্পেশাল ফেসিলিটি কিছু থাকে না, এটা ভুল। সবাই ভাবে বোধহয় খুব স্পেশাল ফেসিলিটি দেয়, না, স্পেশাল ফেসিলিটি কেউ থাক কিচ্ছু থাকে না। আমরা সিম অ্যাক্টিভ করি, রিচার্জ করি, নামও চেঞ্জ করে দিই। নাম চেঞ্জ করতে গেলে কি বলুন তো, আপনি যখন নাম চেঞ্জ করতে যাবেন না, সেটা কোম্পানিতে গেলে কিন্তু নাম চেঞ্জ করতে গেলে এফিডেভিট লাগবে। ভালো করে বুঝে নিন ভিডিওটা, এফিডেভিট লাগবে। এফিডেভিট আপনাকে করাবে, তখন সে কিন্তু আপনাকে নো অবজেকশন করলে তবে কিন্তু আপনি সিম পাবেন। নো অবজেকশন সার্টিফিকেট বলে সেটা, N O C, no objection certificate. ভালো করে বুঝতে হবে। আমি গিয়ে বললাম আর সিমটা ওনার নামে আছে, সিমটা ধরুন আমার কোনো রিলেটিভের নামে আছে, সিমটা আমি নেবো বললে আপনাকে দেবে না। আপনি কে? অত সহজ নয়। নিয়ম মেনে তারাও কাজ করে, নিয়ম মেনে আমরাও কাজ করি। আমরা যেটা বলবো ওরাও সেটা স্টোরে বলবে, এটাই হচ্ছে ব্যাপার। আপনার সিম যদি কারোর অন্যের নামে করতে চান সেটাকে পোর্ট করে বেরোতে পারেন, নতুবা আপনাকে স্টোরে যেতে হবে। ভিডিওটা আমি বলে দিলাম। স্টোরে গিয়ে আপনাকে একটা এফিডেভিট করতে হবে, তাকে নিয়ে যেতে হবে যার সিম, সে নো অবজেকশন লিখে দেবে, তারপর সেই সিমটা করবে। বা সেটা প্রিপেড করবে কি পোস্টপেড করবে সেটা তাদের উপর নির্ভর করে, সেটা তাদের উপর নির্ভর করে তারা কি করবে স্টোর। এবার যদি আমাদের কাছে করেন, আমরা নাম চেঞ্জ করে দিই, নাম চেঞ্জ করে কি করি, পোর্ট করে নামটা চেঞ্জ করে দিই, সেটা বলতে পারবো না, এটা আমাদের মধ্যে পড়ে না। তারা একটা জায়গায় রুলস চলে, আমরা একটা জায়গায় রুলস চলি, এই হচ্ছে ব্যাপার। আমি এই ভিডিওটা আমি আপলোড করে দিলাম, ভিডিওটা ভালো করে মন দিয়ে শুনবেন। নিজের সিম নিজে ইউজ করুন, নিজের সিম অন্যকে ইউজ করতে দেবেন না। বারে বারে বলছি, নিজের সিম অন্যকে ইউজ করতে দেবেন না, আপনি বিপদে পড়ে যাবেন। এটা আমি আপলোড করে দেবো ভিডিওটা। আর একটু বলে দিই, নিজের সিম যখন নাম চেঞ্জ করবেন কোম্পানিতে গিয়ে করবেন, কোম্পানি দেখবেন কি বলে, আপনাকে এফিডেভিট করতে বলবে, তাকে নিয়ে যেতে হবে সঙ্গে। ধরুন আমি মিস্টার AVIK DUTTA, আমার একটা সিম আছে, ধরুন আমার মিসেসের নামে সিমটা আমি করব, আমার মিসেস স্টোরে গেল, বুঝিয়ে দিলাম, আমাকে দিয়ে বোঝায়, আমি কাউকে দিয়ে বোঝাই না, মিস্টার এক্স ওয়াই জেডকে দিয়ে যা বলি সামনে বলি, পেছনে বলি না, সামনে স্পষ্ট কথা বলি। সে গিয়ে আমার মিসেস বললো আমি ওই সিমটা নেবো, AVIK DUTTA-র সিমটা। তখন কোম্পানি বলবে আপনার